আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। বিশেষ করে কর্মচারী ভাই ও বোনেরা কেউ সহযোগিতা করছেন ফিজিক্যালি উপস্থিত হয়ে, বেশিরভাগই উপস্থিত হননি। বাংলাদেশে আন্দোলন সংগ্রামে প্রত্যেকটা আন্দোলনের সফলতা থাকলেও কর্মচারীদের এই দীর্ঘ 16 বছরের অনেকের অসহযোগিতার কারণে আমরা সফল হতে পারিনি। আমরা এই মে মাসকে চরম পদক্ষেপের মাধ্যমে আমরা আন্দোলন সংগ্রাম গড়ে উঠে নিয়ে আসতে চাই। মেহেরবানি করে টেকনাফ থেকে তেতুলিয়া সকল কর্মচারী ভাই ও বোনেরা সকল দ্বিধা, শঙ্কা এবং অজুহাত এবং সকলের হলে আমারও হয়ে যাবে এই কথা থেকে বের হয়ে আসে। জাতীয় নেতৃত্বের ডাকে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। আমরা ইনশাল্লাহ এই জাতীয় পর্যায়ে যারা নেতৃত্ব দিচ্ছি, অতীতে কখনো সরকারের দালাল ছিলাম না, বর্তমানেও নেই, ভবিষ্যতেও থাকবো না। আমরা শুধু কর্মচারীদের বৈষম্য নিরসনের জন্য এই রাজপথে বারবার আমরা রিস্ক নিয়ে আপনাদের পক্ষে আমরা আন্দোলন সংগ্রামগুলো দিয়ে যাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, একেবারে সাদা মনের কথা বলছি। আগামী শুক্রবার 18 তারিখ দিনব্যাপী ঢাকা শহরের প্রত্যেকটা অধিদপ্তর, পরিদপ্তর এবং বিভিন্ন বিভাগ, বিভিন্ন জেলার নেতৃস্থানীয় লোকদেরকে, নেতৃত্বদেরকে আহ্বান জানাচ্ছি। ঢাকা আগারগাঁও প্রবীণ হাসপাতালের তৃতীয় তলায় আমরা দিনব্যাপী একটি কঠিন থেকে কঠিনতর কর্মসূচি ঘোষণা করার জন্য আলোচনার মাধ্যমে আজকে জাতীয় পর্যায়ে নেতৃবৃন্দ আমরা আলোচনায় বসেছি এবং ঐক্যমতে পৌঁছেছি। আগামী শুক্রবারে যে কর্মসূচি ঘোষণা করা হবে, আমরা আশা করি এই কর্মসূচিতে সারা বাংলাদেশের কর্মচারীদের প্রতিনিধি হিসাবে হয়তো বাঁচবো না হয় মরবো, এই থিঙ্কিং থেকে দাবি আদায়ের মাস মে মাসকে আমরা টার্গেট নিয়ে আগামী জুনের পূর্বে সরকার থেকে, অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা ঘোষণা চাই। এই ঘোষণা না হলে আমরা যে কর্মসূচি দিব রাজপথ থেকে কেউ আমরা পিছিয়ে পড়বো না। আমরা দাবি আদায় করে ইনশাল্লাহ মে মাসে ঘরে ফিরবো, এই আশাবাদ ব্যক্ত করে আগামী শুক্রবার সকল প্রতিনিধি নেতৃস্থানীয়দেরকে আলোচনার মাধ্যমে কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা প্রণয়ন করার এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং যে কর্মসূচি আসবে সেই কর্মসূচিতে কেউ ঘরে বসে থাকতে পারবেন না। ঢাকা শহর সেদিন আমরা কর্মচারীতে আমরা সয়লাব হয়ে যাব এবং আমরা অগ্রিম আমরা দাবি আদায় করে আমরা বাসা ফিরবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।